নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমরা সবাই স্বাগত। দিনটা আসছিল শনিবার আর আমার লিগে আসছিল একেবারে লেজি ডে। একে তো ক্লাস আসিল না, জানোই তো বন্ধ থাকে শনি, রবি আর বৃহস্পতি। তবে বৃহস্পতিবার দিন ক্লাস করছিলাম দেখা শুক্রবার দিন থেকে বন্ধ আসছিল। শুক্র, শনি, রবি এই সপ্তাহটা বন্ধ আসছিল। তো শনিবার দিন ক্লাস নাই দেখে একটু লেজিভাবে উঠছি। আর তার আগের দিন শুক্রবারে যখন দোকান থেকে আসি তখন হঠাৎ করে আমার একটু শরীরটা খারাপ করে। তো আমারে নিয়ে গেছিলো একটু ফার্মেসিতে। ফার্মেসিতে নিয়ে যাওয়ার পর আমার ব্লাড প্রেশারটা একটু চেক করা হয়। তো চেক করার পর জানতে পারি যে আমার ব্লাড প্রেশারটা একেবারে লো। তো তারপরে আমি ঘরে আসার পরে যে বিছানা নিয়ে নিছিলাম, মানে আমি মাথায় উঠাইতে পারতেছিলাম না, মাথা খুব ঘুরাইতেছিল শুক্রবার দিন। তো রাত্রেবেলা যে আমি ঘুমাইছি, পরের দিন শনিবার দিন উঠতে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে বলতে কি, আমার ঘুমটা ভাঙে নাই, তো মানুষটাও আমারে ডাকে নাই। পরে যখন আমি জাগছি দেখি কিছু কাজ, মানে আশেপাশে যে কাজ থাকে শনিবার দিন, প্রায় ভাগ কাজেই আমার মানুষটা কইরা ফেলাইছিল। কিন্তু তাও কিছু কিছু কাজ আছে এখনও আমি ওরে করতে দিই না, কারণ ওর একটু কষ্ট হয়। তো আমি যখন উঠা দেখি যে মোটামুটি ও ঘরটা ঝাড়ু দেওয়া ফেলাইছে, বাসি ঘর, মানে আমার শরীরটা খারাপ দেখেই করছে, না তো এইসব কাজ তো করে না। তারপর আমি ঝটপট করে বিছানার থেকে নাইমা আমি ঘর মুছলাম। তারপরে নিরামিষের যে যে কাজগুলো করতে লাগে, জানোই তো শনিবার দিন নিরামিষ, গ্যাস মুছলাম, ঘর মুছলাম। তারপরে আমি ওরা কইলাম যে তোমার কিছু করতে লাগবো না, স্নানটা করে আসো, তোমার ব্রেকফাস্টটা রেডি করে দিই, খাইয়া যাও। তো আমি বুট সিদ্ধ করে দিছিলাম, ও খাইয়া গেছিলো গা। তো খাইয়া যাওয়ার পরে আমি আবার একটু ফ্যান চলায় বসে আসলাম, কারণ আমার প্রচুর অস্থির ভাব করতেছিল। আর আমার কোনো কিছু হলে আমার মুখেই প্রথমে ধরা পড়ে, আমার চোখ মুখ ফুল্লা যায়। ঠিক ওদিনও চোখ মুখ ফুল্লা গেছিলো। তারপর ভাবলাম যে বইসা থাকলে আমার কামের লস হইব, আমার তো কাজ আছে। আর এক সপ্তাহ ধরে ক্লাসে গেছি আইছি, আমার জামা কাপড়ও ধোয়া হয় নাই। তো ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে আগে স্নান করে নেই। আর দেখবা অসুস্থ থাকলে না, প্রথমে যদি তুমি স্নানটা করে ফেলাও দিনের শুরুতে, তখন মানে অসুস্থ ভাবটা কিন্তু মনে হয় না। তার লিগে এই যে গেছিলাম গা জামা কাপড় ধুয়ে স্নান করতে। আর জামা কাপড় ধুয়ে স্নান টান করে পরে এসে জামা কাপড়গুলোও মিলা দিছিলাম। পরে ঠাকুর পূজাটাও দিতে লাগবো, ওইটার লিগা ফুল তুলতে গেলাম, ফুল নিয়ে আসলাম। আর রোদটা সেদিন যে উঠছিল কড়া, মানে এমনিতে শরীরটা অস্থির করতেছে, আর রোদটা দেখা আরও মানে শরীর খারাপ লাগতেছে। তারপরে ফুল উঠে এসে ঠাকুর ঘরে ঢুকলাম। ঠাকুর ঘরে সব মানে জানোই তো পূজা করতে গেলে পূজা করার আগে একচোট কাজ থাকে, ঠাকুরের বাসন ধোয়া, ঠাকুরের জায়গা মোছা, সব কিছু কইরা তারপরে পূজা দিতে লাগে। আর পূজা দিতে বসলে একটু টাইম বেশি করেই লাগে আমার। আর সকালবেলা পূজাটা যদি দিয়া ফেলাই, শান্তিতে পূজা দেওয়া হয়ে যায়। কোনো কোনো সময় না আমি আলসি কইরা পূজাটা একটু দেরি কইরা দিই, মানে কোনো কোনো সময় এরকম হয় আগে রান্না বাড়া করি, তারপরে স্নান করে পূজা দিই। কিন্তু এইগুলা করতে গেলে যে তখন পূজা দিতে দিতে 1টা 2টা বাজে যায়। তার লিগে যে আমি কিন্তু পূজা দেওয়ার ব্যাপারটা এখন সকালবেলা সাইরা ফেলাইতে পারলে বাঁচি, কারণ সকালবেলা পূজা দিয়া যদি তারপরে কাজ করো তবে কাজটা গায়ে লাগে না। কিন্তু তুমি কাজ করতে থাকবা, তারপরে কাজ করা শেষ হলে পরে স্নান করবা, পূজা দিবা, ওই জিনিসটা থাকলে যে পূজা দিতে দিতে একেবারে 1টা 1:30 বাজে। তবে আমি একটা কথা বিশ্বাস করি, মানুষের জীবনটা পরিবর্তনশীল, এক জায়গায় কোনো কিছু বইসা থাকে না।
এটা কখন যে পরিবর্তন হয় মানুষের জীবনে, সেটা যার জীবনে হয় সেও বুঝতে পারে না। আজকে থেকে 3 বছর আগের কথা কই, তখনই আমার লাইফটা বহুত অন্যরকম আছিল। সকালে উঠতাম, মেয়েরে রেডি করায় স্কুলে পাঠাইতাম, মানুষটা খায়া যেত দোকানে, তারপরে ঘরের কাজ আস্তে আস্তে করতাম। কোনো কাজের কোনো রুটিন বান্ধা আছিল না, যখন যেটা ইচ্ছা ওটাই করতাম। তবে Cancer নামক যে এই ঝড়টা আমার জীবনে আসলো, যখন আমার জীবনে আসার পরে আমার জীবনটারে একদম পুরা উলট পালট কইরা দিয়া আবার সুন্দরভাবে গুছাই দিয়া গেল। মানে এই Cancer আসার পরে আমগো জীবনটা, আমি আর আমার মানুষটা, ভগবান যে মানতাম না তা কমু না, ভগবান মানতাম। হ্যাঁ, আমরা যা পাইছি, মানে বিয়ার পরের থেকে কথা কইতাছি, বিয়ার আগে আমগো লাইফটা আলাদা ছিল, ওই আলাদা থাকতো বা আমি আলাদা থাকতাম, অন্য জায়গায় থাকতাম। কিন্তু যখন বিয়ার পরে দুইজন একসাথে থাকছি, দুইজনে যেটা অ্যাচিভ করতে চাইছি ওইটা পাইয়া গেছি, তখনও ভগবানের এই হাত আছিল, ভগবান আমগরে দিয়া গেছে, আমরা জিনিসগুলো পায়া পায়া গেছি। কিন্তু যখন Cancer হইছে না, তখন আমগো ভগবানে একদম ভালোভাবে চোখে আঙ্গুল দা বুঝাই দিছে যে দুনিয়াতে কেউ কাউর না, দুনিয়াতে যদি বাঁচতে চাস আমার শরণে থাকতে লাগবো। ভগবান এইটা আমারে বুঝাইছে। আজকে Cancer আমগরে কি দিছে, যদি আমারে মানুষে জিগায়, Cancer আমগরে দিছে ভগবানের চরণে থাকা। মানে ভগবানই আছে একমাত্র তোমার যে হাত ধইরা চুপ করে দাঁড়ায় থাকবো। তুমি যত গালি দেও, যত রাগ করো, যত কিছু ফ্রাস্ট্রেশন আছে সব ভগবানের কাছেই ছাড়তে পারবা, কারণ ভগবানে উল্টায় তোমার উত্তর দিব না। আর তোমার চোখের জলটাও যে ভগবানই সহ্য করবো। আর পাঁচটা মানুষের সামনে গিয়া যদি তুমি চোখের জল ফালাও, ওই পাঁচটা মানুষ সহ্য করবো না। কারণ কেউ হয়তো হ্যাঁ সিম্প্যাথি দেখাইবো যে হ্যাঁ ওর এত কষ্ট হইতাছে, কিন্তু কিছু কিছু মানুষ ওইটারে নিয়া হাসি ঠাট্টা করবো, কান্দে, কান্দা কি হইব ওখানে, আগে বুঝে নাই, এই ধরনের কথা কইব। কিন্তু মানুষের 10টা কথা কইলেও ভগবান কিন্তু তখন কথা কইব না এই ধরনের। ভগবান চুপ করে সহ্য করে যাবো। আর তুমি তখন কি ভাববা জানো, যখন বিপদে পড়ে না মানুষ, তখন ভগবানের কাছে গিয়ে যখন হাত জোড় করে, মানুষ কি ভরসায় করে? মানুষ ভাবে যে না, ওখানে উদ্ধার করার মতন আমারে ভগবানই আছে। অ্যাকচুয়ালি তখন ভগবানই থাকে, আর ভগবানই উদ্ধার করে নিয়ে যায়। হ্যাঁ, কিছু কিছু জিনিস হয়তো আমরা পাই না, কিছু কিছু জিনিস পাই। আসলে আমগো ভাগ্যে যেটা লেখা আছে ওইটাই হইব। যদি ভাগ্যে লেখা আছে আমরা জিনিসটা পামু না, তো ভগবান দিব না, হয়তো এটাই আমগো ভালো। তবে এখন যে আমি এই কথাগুলা তুমগো কাছে কইতাছি, তোমরা হয়তো ভাববা বড় বড় কথা কই। দেখো, এই কথাগুলা কওয়ার লিগাও যে মানুষের একটা ম্যাচিউরিটির দরকার, যেটা আমার আসিল না একটা সময় পর্যন্ত, কিন্তু Cancer-এ এই ম্যাচিউরিটিটা আমগরে দিয়া গেছে। তার লিগা জানো, আমি এই যে ভগবান ছাড়া এখন আর অন্য কিছু বিশ্বাস করি না, কিচ্ছুতে বিশ্বাস করি না। আমারে মানে কি কমু, কেউ যদি নাক কান মাটির মধ্যে ডইল্লাও যদি বিশ্বাস করায়, আমার তাও বিশ্বাস হইব না। আমার ওখানে আমার মনটা যেটা কয় আমি ওইটাই করি। যাই হোক, পূজা দেওয়ার পরে আমি একটু প্রসাদ নিলাম, নেওয়ার পরে খিদা পাইয়া গেছিলো, যেহেতু সকালবেলা থেকে কিছু খাই নাই, মানুষটা দোকানে গেছিলো গা, শরীরের আলসি লইয়ে বইসা আছিলাম। তো ভাবলাম যে একটু বিস্কুট খাইয়া জল খাই, তো বিস্কুট খাইয়া জল খাইলাম। তারপরে রান্না করলাম। সেদিন শরীরটা এতই খারাপ আছিল, তার লিগা শুধু মুগ ডাল, পটল ভাজা আর টমেটোর চাটনি করছিলাম। রান্না করার পরে মানুষটা টিফিন রেডি কইরা নিছিলাম, আর আমিও খাইয়া নিছিলাম। তার ফাঁকে আমি ভিডিওটাও এডিট করে নিছি, কারণ রোজ ভিডিও দিমু বইলা নিজেরে নিজে প্রতিজ্ঞা করছি, কারণ কাজে থাকলে না মাথাটার থেকে টেনশন দূরে থাকে, তার লিগা কাজে থাকার চেষ্টা করতাছি। এই যে ভিডিও বানানি, ভিডিও দেওয়া, এটা কিন্তু আমি কাজ হিসাবেই নিছি।
ছেলে খেলা না। আমি এগুলা করলে আমি নিজে সুস্থ থাকবো, আমি নিজের নিজে সুস্থ রাখতে পারুম বলে আমি ভিডিওগুলা এডিট করি, ভিডিও করি, ভিডিও দেই। তারপরে ভাবছিলাম যে আমি দোকানে যাবো, বাইরেও গেছিলাম দোকানে। আধা রাস্তা যাওয়ার পরে দেখি মানুষটা নিজেই গাড়ি চালায় আইতাছে। তো কইলো যে, "তোমার শরীরটা খারাপ, কেন বাইরে এলে? আমি তো ভাত খাইতে আসতামই।" তো আমি কইলাম, "না, আমি ভাবছি তুমি আসবা না, তার লিগে ভাতটা নিয়ে যাইতেছিলাম।" তো ও আমার আধা রাস্তা থেকে উঠায় নিয়ে আসলো, আইসা ঘরেই ভাতটা খাইছে। তো খাওয়ার পরে ও কইলো যে, "তুমি এখন রেস্ট করো, দোকান যাইতে লাগবো না।" পরে আমি আর দোকানে যাইনি, রেস্টই করতেছিলাম। আর সকালবেলা যে স্নান কইরা কাপড়গুলো ধুইয়া দিছিলাম, ওই কাপড়গুলো শুকাই গেছিলো দেখে একটু পরে মানে শুয়ে আছিলাম, তো সন্ধ্যার আগে আগে নিয়ে আইছি, নিয়ে আইসা ভাঁজ টাজ করলাম। আর এর আগের দিনের ব্লগে আমি দেখাইছিলাম যে অনেকগুলা কাপড় ভাঁজ করছিলাম, আলনাটা পরিষ্কার করা হয় না, আলমারিটা গুছানো হয় নাই দেখা আমি কাপড়গুলা জায়গা মতন রাখি নাই। তো মাঝখানে 2 দিন আরও পরিষ্কার করি নাই, বিছানার মধ্যেই কাপড় চোপড় আছিল। তো সেদিন শনিবার দিন দোকানে যাই নাই দেখা ভাবলাম যে না, সব কিছু পরিষ্কার করে সব কিছু জায়গা মতন রাখি। তো এগুলোই গুছায় নিতাছিলাম, কারণ যতই অসুস্থ থাকি যাই থাকি, নিজের কাজ তো নিজেই করতে লাগবো, কেউ আইসা কইরা দিয়া যাইবো না। আর কাজ না কইরা যাহা তাহাভাবে ঘর ফালাই থুইলে হয়তো দুইটা মানুষ ঘরে আইসা দেখা কইব, "ইস, কেমনে থাকে, ঘর তো আরও গুছায় না।" তখন তো আমার অসুস্থতাটা দেখবো না উনি, বা আমার ব্যস্ততাও দেখবো না। তো এগুলা ভাইবাই নিজের মনে জোর নিয়া সব কিছু গুছাইলাম। তাও কিছু কাপড় বাইরেই রইলো, কারণ ওইগুলা ঢুকানোর জায়গাটাও পরিষ্কার করতে লাগবো। তো ভাবলাম থাক, কিছুটা কাপড় বাইরে থাকুক, যখন আবার সময় পামু তখনই আবার ঠিক মতন গুছায় নিমু। আর আমার ঘরে কি আলনা গুছায় রাখলে আলনা গুছানো মতন থাকে না তো। আমার মানুষটা আলনা গুছানো দেখলে ওর সহ্য হয় না, যত আওলাইয়া রাইখা দিব নষ্ট কইরা। তো আর কি করার, নষ্ট যতই করুক আমার তো কাজ করতেই লাগবো। এমনিতে তো ছুটি পাইই না, তো শনিবার দিনটা, রবিবার দিনটা আর বৃহস্পতিবার দিনটা আমি ছুটি পাই দেখা কাজ করি। তো যাই হোক, করার পরে আমি একটু বাইরিয়া গেছিলাম পাশের বাড়ি, কাজ একটা আছিল, তো কাজটা কইরা আইসা ঘরে আসার পর দেখি মানুষটাও আইসা পড়ছিল। তো ও রাত্রেবেলা নিয়ে আইছিল কিছুটা পনির। আর আমরা না এখন একেবারে পনির খাই না। মেয়েটা যখন আমার কাছে আসছিল তখন পনির খাইতাম, এখন একেবারে পনির খাওয়া ছাইড়া দিছি আমরা। কারণ আমার মেয়েটা না খুব পনির খেতে ভালোবাসতো। আর যখনই বা ঘরে পনির আনি তখনই না ওর কথা খুব মনে পড়ে, তার লিগে এখন আমরা পনিরও খাই না। পনির মানে আমগো জীবন থেকেই সরে গেছে। তো হঠাৎ করে সেদিন পনির নিয়ে আইছিল নিরামিষ দেখা, তো রাত্রে পনিরের তরকারি আর ভাতই রান্না করছিলাম, তেমন আর কিছু রান্না করি নাই। রান্না করলে কি হইব, দুইজনের একজনেও ভালো করে আমরা ভাত খেতে পারি নাই, কারণ ভাত খেতে বসে ওর কথা মনে পড়তেছিল। তো এইভাবেই আমগো শনিবার দিনটা সেদিন মানে পার হইছিল। তো আশা করি এই ব্লগটা তোমাকে ভালো লাগছে। দেখা হইব তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।